হ্যালো এভরিওয়ান, তোমরা কি জানো যে সিন্ধু সভ্যতার নামকরণ কে করেন? তো যদি জেনে না থাকো তো অবশ্যই দেখে নাও। অর্থাৎ সিন্ধু সভ্যতা অর্থাৎ Indus valley civilization, ঠিক আছে? তো কী বললাম, এই সিন্ধু সভ্যতা যেটা আছে, আঠেরোশো ছাব্বিশ সালে চার্লস ম্যাসন নামে একজন ব্যক্তি, তিনি প্রথম লক্ষ্য করেন হরপ্পা শহরের ধ্বংসাবশেষ এবং তিনি তিনি বলে যান যে এইখানে কোনো কি একটা প্রাচীন সভ্যতা থাকতে পারে, ঠিক আছে? এবং এবং তারপরে উনিশশো বারো সালে যদি আমরা বলি যে তোমার জে ফ্লিট নামে একজন ব্যক্তি, তিনি কি করেন যে হরপ্পার শিলমোহর, সে হরপ্পার শিলমোহর আবিষ্কার করেন, ঠিক আছে? এরপরে তার পরিপ্রেক্ষিতেই কি করেন তোমার স্যার জন মার্শাল, তার পরিপ্রেক্ষিতে তিনি সেইখানে খনন কার্য কি চালিয়ে যান এবং উনিশশো চব্বিশ সালে স্যার জন মার্শাল সেই সভ্যতাটির তোমার নাম রাখেন সিন্ধু সভ্যতা বা Indus valley civilization. এবং তোমরা আমাকে কমেন্ট করে বলো যে তোমার সিন্ধু সভ্যতার আরেক নাম কি।